রাধে রাধে বন্ধুরা, জয় গোপাল ব্লগসে আপনাদের সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ শিবরাত্রি, কিন্তু এবার যেহেতু মহাকুম্ভ চলছে তাই এটা মহাশিবরাত্রি ব্রত, তাই ব্রত পালন করব। ছেলে মেয়ে, এই যে মেয়েও রেডি হয়ে গেছে, মেয়ে এবার উপোস করেছে, সারাদিনই জল ঢালতে যাব। তো আমরা এখন বেরোবো, আপনাদেরকে চার পাঁচটা মন্দিরে আমরা জল ঢালবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখুন আর সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, আমরা পুজোর ঢাল ডালা সাজিয়ে নিয়েছি। প্রথমে এই যে ঘরে একটা ছোট শিবলিঙ্গ আছে, ওটার থেকে আজকে উদ্বোধন করব। আজকে ঘরে পুজো করে ঘরে বাবার মাথায় জল ঢেলে আমরা সবাই বেরোবো। তো একে একে প্রথমে আমি ঢেলে নিলাম, তারপরে ছেলে ঢালছে, ছেলের পরে মেয়ে ঢালবে। ঢেলে আমরা আজ পুজো করতে বেরোবো, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা প্রথমেই যে মন্দিরে আসলাম, দেখুন এখানে বাবা বদ্রীনাথ, শিবলিঙ্গের পাশে বাবা বদ্রীনাথের পুজো করা হয়েছে। যে ছেলে মেয়ে দুজনেই মালা পরালো বাবার মাথাতে। বাবার চরণে ফুল অঞ্জলি দিয়ে আমরা এখন একে একে শিবলিঙ্গের মাথায় জল ঢালবো। দেখুন বন্ধুরা, এখানে বাবা মহাদেবের উপরে একটি কলসি বসানো হয়েছে, কলসির ছিদ্র আছে, সবসময় ছিদ্র দিয়ে বাবার মাথায় জল পড়ছে টিপ টিপ করে। এই মন্দিরটা বেশ ফাঁকাই ছিল, বেশি ভিড় ছিল না, তাই আমাদের তাড়াতাড়ি জল ঢালাটা হয়ে গেল। এখন আমরা অন্য একটা মন্দিরে যাব। তো বন্ধুরা, এরপরে আসলাম বুলবুলচণ্ডী বাজারের মন্দিরে, মা কালীর মন্দির, মন্দিরের সামনে যে শিবলিঙ্গ, এই যে আমরা এখানে এখন পুজো করে নিলাম। এখানেও মোটামুটি ফাঁকাই ছিল, এক একে সবাই এখানে জল ঢেলে নিলাম। এখন এখান থেকে আবার আরেকটা মন্দিরে যাব, আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, তারপরে যে মন্দিরে আসলাম, এত পরিমাণে ভিড়, দেখুন লম্বা লাইন, লাইন পড়েছে, প্রায় একশো জনের পিছনে দাঁড়িয়েছিলাম। এখানে প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে পুজো করতে পেরেছি। দেখুন লাইনের পরিস্থিতি, ভক্তদের ভিড়, প্রচুর ভক্তের ভিড়। এই যে মেয়ে দাঁড়িয়েছে।
এই যে মেয়ে দাঁড়িয়ে আছে, এখানে আমার লাইন। তো বন্ধুরা এখানে এত পরিমাণে ভিড় যে মন্দিরে গিয়ে ভিডিও করে আপনাদের দেখানোর সুযোগ পেলাম না। তো তারপরে যে মন্দিরে আসলাম, দেখুন এই মন্দিরেও ভিড় ছিল মোটামুটি ভালোই। হনুমান মন্দির ও শিব মন্দির, এখানেও প্রায় অনেকটাই ভিড় ছিল। এখানেও প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে পুজো করার লাইন পেয়েছি, তবু আর কি পুজো করার সুযোগটা পেয়েছি আর কি। তো আপনাদের এরকম পুজো করতে, ব্রত উপবাস করতে কেমন লাগে আপনারা কমেন্টে বলবেন। এই যে গণেশ বাবার আশীর্বাদ নিয়ে নিচ্ছে মেয়ে। বন্ধুরা দেখুন, মেয়ে আমার দুদিন উপাস করে চোখগুলো পুরো বড় বড় হয়ে গেছে। খুবই শখ পুজো করবে, এই প্রথম ও শিব ব্রত করলো। পুজো করার ভিড় প্লাস ছবি তোলারও ভিড়, ভক্তদের প্রচুর ভিড়। তো বন্ধুরা আর বেশি লেট করব না, আমরা আর বেশি দেরি করব না। এই মন্দিরে পুজো করেই এখন ছেলে মেয়েকে নিয়ে বাড়ি চলে যাব। অনেকটাই রাত হয়ে গেছে, রাত নটা বেজে গেছে। বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Bomb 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 bomb.
বলবো বলবো।
তো বন্ধুরা ছেলে মেয়ে দুজনে উপোস করে হেঁটে হেঁটে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছে। এখন ওদেরকে কিছু ফল টল খেতে দেবো। তো আমরা পুজো করে আসলাম। আপনারা কে কে এই ব্রত করেছেন কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হর হর মহাদেব।